হ্যাপি দিওয়ালি এভরিওয়ান। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার শ্বশুর বাড়িতে দিওয়ালি ঠিক কীভাবে উদযাপন করা হয়। এইভাবে কলা গাছের গায়ে 12টা প্রদীপ জ্বালানো হয়, আর তাছাড়া মোমবাতি দিয়ে তো সাজানো হয়ই। আর আজকে বাড়িটা কিভাবে সেজে উঠেছে লাইটিং দিয়ে, টুনি লাইট দিয়ে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একটু অভিনব লাইটিং, নীল রঙের, যেটা একটু রেয়ার দেখা যায়, লাল বা হলুদ মাল্টি কালার এটাই কিন্তু সাধারণত দেখা যায়, কিন্তু আমাদের বাড়িটা কিন্তু সাজানো হয়েছে নীল রং দিয়ে। তো দেখতেই পাচ্ছ, তোমরা শেয়ার করো কমেন্টসে যে তোমাদের বাড়ি কী কী কালারের টুনি দিয়ে তোমরা সাজিয়েছো। আর বাজি ফাটানো তো মাস্ট, দিওয়ালি মানেই বাজি ফাটানো। আর আমি পার্টিকুলারলি শব্দবাজি খুব একটা পছন্দ করি না, তাই অংশুমান এখানে তুবড়ি আর সাথে রং মশাল নিয়ে এসেছিলো, আর সেটাই আমি এখানে এনজয় করছি, কারণ শব্দবাজি একটু ভয় পাই আমি। তো নানা রকমভাবে এখানে এনজয় করছিলাম। বাড়িতে আর কেউ ছিল না, আমরাই বলতে গেলে ইয়াংগেস্ট, তাই আমরাই এখানে একদম নিজের মনের যে বাচ্চাটা সেটাকে বের করে দিওয়ালি সেলিব্রেট করছিলাম। তোমাদের সকলকে জানাই হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে এনজয় করো দিওয়ালি আর কালী পূজা।